আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আসলে আমি ফাইভ স্টার হোটেলের কাজ শুরু করে দিয়েছি, মানে আজ দ্বিতীয় দিন হয়েছে ফাইভ স্টার হোটেলের কাজ শুরু করে দিয়েছি। তো আপনারা এই যে দেখতেছেন একটা কত সুন্দর একটা ফাইভ স্টার হোটেল, ঠিক আছে? তো যারা ফাইভ স্টার হোটেলে আসতে চান এবং কাজ করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটা, ফাইভ স্টার হোটেল কেমন এবং কাজ কাম কেমন হয় এগুলো বিস্তারিত আজকে আপনাদেরকে বলবো। দেখতে পাচ্ছেন কত সুন্দর কিন্তু একটা হোটেল, দেখছেন কত সুন্দর। আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে ফাইভ স্টার হোটেলে কাজ করলে কেমন হবে এবং ফাইভ স্টার হোটেলে কাজ কেমন হয় এবং ফাইভ স্টার হোটেল কেমন, ঠিক আছে? সব বিস্তারিত আপনাদেরকে আজকে দেখাবো। ভিডিওটা স্কিপ করবেন না কেউ, পুরোপুরি দেখার চেষ্টা করবেন। তো আজকে দেখতেছেন এই হলো ফাইভ স্টার হোটেল। এই যে এগুলা চেয়ারের কাভার দেখতেছেন, এগুলা কিন্তু আসলে আমরা লাগাইছি। তারপরে হচ্ছে যে সোফরা বিছানা আছে, সোফরা কিন্তু আসলে আমরা এর নিচে কিন্তু কাভার আছে, ঠিক আছে? টেবিলের কাভার আছে, কাভারটা লাগানোর পরে সোফরা বিছাইছি, ঠিক আছে? তো এগুলো দেখতেছেন অনেক অনেক সুন্দর কিন্তু একটা ফাইভ স্টার হোটেল। চাইলে আপনারা এগুলো হোটেলে কাজ করতে পারেন, আসতে পারেন, কোনো সমস্যা নাই। তো এগুলো হোটেলে ভালো মানে কাজ জানতে হবে আর একটু শিক্ষিত হতে হবে, তাছাড়া কিন্তু নিবে না, ঠিক আছে? তো আপনারা দেখতেছেন কত সুন্দর কিন্তু একটা হোটেল। তো আসলে কিন্তু বন্ধুরা অনেক সুন্দর হোটেল, এই দেখছেন এগুলো হচ্ছে অনেক অনেক ইয়ে দেয়, অনেক অনেক আইটেম এখানে কিন্তু হয়, ঠিক আছে? ফাইভ স্টার একটা হোটেলে অনেক অনেক আইটেম থাকে। আসলে আপনাদেরকে আসলে পুরোপুরি ভাবে দেখাতে পারলাম না, কারণ হচ্ছে এখন মাতামটা বন্ধ হয়ে গেছে। আর এখানে হচ্ছে ফোন এলাও না, যদি ফোন দেখে তাহলে আপনাকে চাকরি থেকে বের করে দেবে ফোন টোন টিপা দেখলে, ঠিক আছে? তো এই হলো অবস্থা। তো আপনারা যে দেখতেছেন কত সুন্দর, আসলে কিন্তু একটা রেস্টুরেন্টে হোটেলে কিন্তু, ঠিক আছে, আপনার তিনটা মাতাম, ওকে? তো একটা নিচে দেখাইতেছি, দাঁড়ান, এই যে এটা কিন্তু নিচের মাথাম, ঠিক আছে? তো আর এটা হচ্ছে উপরের মাথাম, আর আরেকটা আছে উপরে, কিন্তু আমাদের আমি যেখানে আছি তার থেকে উপরে কিন্তু আরেকটা আছে। তো এই হলো অবস্থা, দেখতেছেন। আসলে যখন একবারে মাথামটা পুরোপুরি ওপেন হয় তখন কিন্তু অনেক সুন্দর লাগে, ঠিক আছে? অনেক এখানে ক্যান্টিন থাকে, পেপসি টেপসি থাকে, অনেক আপেল থাকে, অনেক কিন্তু বিস্তারিত যে হ্যাঁ কি জানি সারা গেছে। তো আমি আর কি বলবো বন্ধুরা, আসলে দেখতেছেন কত সুন্দর কিন্তু একটা হোটেল। তো আসলে কিন্তু অনেক লাইট অফ আছে, আর আমার ক্যামেরা তেমনটা ভালো নেই, এই জন্য কিন্তু আসলে ভালো করে বোঝা যাচ্ছে না যে আসলে হোটেলটা কত সুন্দর, ঠিক আছে? তো আসলে আপনারা যদি এটা মানে ভালো করে দেখতেন তাহলে বুঝতে পারতেন যে কত সুন্দর একটা হোটেল, ঠিক আছে? তো আপনারা যারা এগুলো হোটেলে কাজ করতে চান, তো আজকের ভিডিওটা তাদের জন্য। তো অনেক অনেক সুন্দর কিন্তু হোটেল দেখতেছেন, ঠিক আছে?
এগুলো চাইলেই কিন্তু এগুলো হোটেলে কাজ করতে পারবেন। দেখছেন কত সুন্দর, দেখছেন বন্ধুরা। তো চাইলে আপনারা কাজ করতে পারেন, কোনো সমস্যা নাই। ওকে, তো এই হলো অবস্থা। এই যে দেখেন কত সুন্দর কিন্তু হোটেল। আর অনেক অনেক কিন্তু জিনিস মানে ইয়ে ছিল, আমরা ওগুলো উঠে নিছি, কারণ এখন আমাদের সময় শেষ, সেজন্য আমরা কিন্তু চলে যাব এই জন্য, ঠিক আছে। আর এখানে ফোন এলাও না ব্যবহার করা, তো ইউজ করা এলাও নাই, এই জন্য কিন্তু আমরা ইউজ করি নাই। বাট পরে আপনাদেরকে সব কিছু সে মানে বন্ধ হওয়ার পরে কিন্তু আপনাদেরকে আসলে আমি দেখাইতেছি, ঠিক আছে। আসলে কিন্তু সৌন্দর্যটা এখন নাই, যে সৌন্দর্যটা থাকে, ঠিক আছে।